আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে দুইটা বই নিয়ে আসলাম। এটা হচ্ছে সেলফ প্রিপারেশন বাংলা এবং সেলফ প্রিপারেশন ইংরেজি। তো এই দুইটা বই আমি নিজে পড়েছি। আর একটা বই ছিল গণিত এবং জব সলিউশন, যেটা হচ্ছে আমার এক কাছের ভাইকে দিয়েছি পড়ার জন্য। তো এই সেলফ প্রিপারেশন বাংলা এবং সেলফ প্রিপারেশন ইংরেজি, অর্থাৎ সেলফ প্রিপারেশনের টোটাল 5টা বই আছে। আশা করি এই বইগুলো পড়লে যারা হচ্ছে মোটামুটি একটা সরকারি চাকরির জন্য ট্রাই করছেন 11 থেকে 20তম গ্রেডের, আশা করি হচ্ছে এটা পড়লে তাদের বেসিকটা অনেকটা স্ট্রং হবে। সরকারি চাকরিতে কখনো শর্ট সাজেশন বা হচ্ছে দ্রুত গতিতে চাকরি পাওয়ার কোনো ট্রিক্স নেই। যারা আপনাকে এই ধরনের কথা বলে তারা হচ্ছে আপনাকে এটা মিথ্যা বা প্রতারণার কথা বলে। আপনি হচ্ছে যথাসাধ্য চেষ্টা, পরিশ্রম এবং মেধার বিনিময়ে কিন্তু সরকারি চাকরি হয়। তো যারা হচ্ছে গিয়ে সরকারি চাকরির জন্য ট্রাই করছেন, যারা হচ্ছে একটা নির্দিষ্ট প্যাটার্নে পড়তে চান, আমি আপনাদেরকে সাজেস্ট করতে পারি সেলফ প্রিপারেশন বাংলা এবং সেলফ প্রিপারেশন ইংরেজি, গণিত, জব সলিউশন এগুলো রাখতে পারেন। বিগত সালের প্রশ্ন সহ কিছু নির্দিষ্ট প্যাটার্নে এই বইগুলোকে করা হয়েছে, যেখানে হচ্ছে শুধুমাত্র সরকারি চাকরির জন্য স্পেশালি 11 থেকে 20তম গ্রেডের যারা জব করতে চান তাদের জন্য এই বইটি তৈরি করা। এটা কোনো প্রমোশনাল ভিডিও না। যিনি হচ্ছে এই বইটা লিখেছেন তার নাম হচ্ছে মোস্তাফিজুর রহমান মোস্তাক। তিনি একজন অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, যিনি বিভাগীয় কমিশনারের কার্যালয়ে কর্মরত আছেন। তো যারা আমার কাছ থেকে সাজেশন চান, আমি আসলে কোনো শর্ট সাজেশনে বিশ্বাসী না। আপনারা বেসিক স্ট্রং করতে হলে সেলফ প্রিপারেশনটা রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।